হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো kodbel makha কিভাবে তৈরি করতে হয়। সেজন্য যে উপকরণগুলো লাগবে, প্রথমে কাঁচামরিচ কুচি, গুঁড়া মরিচ, চিনি, লবণ, লেবু এবং ধনিয়া পাতা। এরপরে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে উপকরণ সহ কদবেলটি। এখন আমি দেখাবো kodbel থেকে বেল বের করে নিয়ে কিভাবে রাখতে হবে এবং প্রয়োজনীয় উপকরণগুলো। প্রথমে লেবু মিশিয়ে দিচ্ছি, এরপরে উপকরণগুলো সবগুলো একসাথে নিয়ে আসব। সবগুলো একসাথে করে ভালো করে ডলে নিতে হবে। ডলে ভালো করে সবগুলো একটা আরেকটার সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে বেল এবং মশলাগুলো একসাথে এভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মিশানো হচ্ছে। দেখুন আমাদের kodbel makha তৈরি। অত্যন্ত সুস্বাদু একটি খাবার অতি অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।